আমি যে কোনো জিনিস স্টার্ট করতে গেলেই শুরু হয়ে যায় স্ক্যাম তো এইবার আমি বলছিলাম যে আমি গেমিং ব্যাক করবো ব্যাক করবো তো এই জায়গায় আমি বলছি ব্যাক করবো আমি এখনো ব্যাক করি নাই আমি কোনো গেমিং চ্যানেল খুলি নাই বা কোনো গেমিং পেজ খুলি নাই কিন্তু একটা ফেক মানে একটা না অনেকগুলো ফেক আছে বাট একটা সবচেয়ে বেশি পপুলার উঠছে একটা ফেক চ্যানেল ফেক চ্যানেলটার নাম হলো ওমর অন ফায়ার এফ এফ এই যে ওমরন ফায়ার এফ এফ অলরেডি এটা গেইন করছে আটাইশ হাজারেরও বেশি সাবস্ক্রাইবার মাত্র একদিনে চ্যানেলটা খুলতে কালকে এটা ওর ফেক আইডি মানে ও যে আইডিটা দিয়ে গেম করতেছে ওটা একটা ফেক আইডি মানে ওর নিজস্ব আইডি আমার মতো ডেসাপ টেসাপ কইরা মনে করেন ওর নিজের ইউ আইডি দিয়ে প্রমোশন চালাইতেছে দেন ও যে ভিডিওগুলো ছাড়ছে জাস্ট আমার কোন লাইফ থেকে ভয়েস কাইটে নিয়ে ছাড়ছে বা আমার কোনো আগের ভয়েস বা ভিডিও কাইটে নিয়ে ছেড়ে দিচ্ছে আরেকটা জিনিস যাই সবচেয়ে যে জিনিসটা আমার কাছে বেশি খারাপ লাগবে সেটা হলো এই দেন কম দামে ডায়মন্ড টপ আপ মানে ও ডায়মন্ড টপ আপের ব্যবসা শুরু করছে মানে আমি ওমর ও আমার জায়গাটা নিয়ে কম দামে ডায়মন্ড টপ আপের ব্যবসা শুরু করতে নাম্বার দিয়ে দিছে এই যে নাম্বার জিরো ওয়ান সিক্স থ্রি সেভেন ফাইভ সিক্স ফাইভ থ্রি টু এইট দেন গাই যেমন আমি একটা কথা বলি এই নাম্বারে যখনই কেউ বিশ্বাস করে টাকা দিব যে না ওমর ভাইয়ের থেকে যদি আমি টপ আপ নেই সবচেয়ে ট্রাস্টেড মানুষ আমার এই সবচেয়ে বিশ্বস্তভাবে আমি টপ আপটা নিতে পারবো কিন্তু এটা তো আমি না ও টপ আপটা দিয়া টপ আপ টাকার থেকে নিব টপ আপের জায়গায় টপ আপ না দিয়ে আপনি করে দিব ডাব্বা তখন না দোষ হয়ে যাবে আমার যে আমি খাইছি মানে আমি মাইন চিটটা আমায় দেখাইছি দেখ যেই যেই কাজ আমি কখনো করি নাই আর আমি যখনই গেমিং মানে আমার চ্যানেল ছিল তখনও আমি কোনো সময় টপ আপের ব্যবসা করি না কারণ কি জানেন এই মানে আমার এত সময় হয় নাই তখন আমি অনেকগুলো জিনিস করছি যেমন আমার দেখেন আমার মেইন চ্যানেল আছে ব্লগিং চ্যানেল আছে আর একটা শর্ট চ্যানেল আছে যেন আমি ফেসবুকে রিলস বানাই তারপরে আবার গেমিং করবো এত সময় আমার পক্ষে পসিবল নাই আমি সময় পাইতে না দিকে যাই এখনো আমি গেমিং চ্যানেল খুলি নাই হয়তো আমি গেমিং চ্যানেল খুললে একদিনে পঞ্চাশ ষাট হাজার সাবস্ক্রাইবার আমার কাছে কোনো বড় বিষয় না কারণ একটা ফেক চ্যানেল আঠাইশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে তো এমন ভাবে প্রমোশন টমোশন করে এই ফেক চ্যানেল সাবস্ক্রাইবারটা বাড়াইতেছে ওর নাম্বার আমার কাছে আছে ওর নাম্বার দিয়ে আমি জিডি করবো বা মামলা করবো আর এই যে নাম্বার আছে না এই নাম্বার দিয়ে ওর নয় নক্ষত্র ভাই করা যাবো এই নাম্বারটা কার নামে কে এই নাম্বারটা খুঁজবে কি করে সে সে ওর কি লাগে সব ভাই করা যাবো এই সবই আমি করবো ঠিক আছে বাট আমি করে সাবধান করে দিলাম যে এই যে এই যে এই চ্যানেলটায় প্রতারিত এর না চ্যানেলটার নাম ওমর ফায়ার এফ এফ চ্যানেলটা এই যে ওমর ফায়ার এফ এই চ্যানেলটায় ভিডিও আছে কিছু ভিডিও প্রাইভেট করে দিছে তো আপাতত ভিডিও আছে তিনটা ও হইলো বড় একটি স্কেমার ওর ধান্দায় লইছে না কোনোরকমে একলাগ সাবস্ক্রাইবার বানাব বানায় মনে করেন ও এইটা দেওয়া মনে করে নেক্সট ইউটিউবরে বুঝাইবো যে আমি অরিজিনাল ক্রিয়েটর দেন আপনারা ওর দেওয়া টপ আপ টপ আপ করবে যান বোকা পাবলিক কিন্তু আছে যেমন এই যে চব্বিশ হাজার মানুষ শুধুমাত্র এই বিশ্বাসে সাবস্ক্রাইব করতে যেন ওমর ভাই হয়তো এটা আমি কিন্তু কোথাও বলি নাই যে আমায় আমি গেভিং চাল খুঁজছি আমি বলতে আমি গেমিং চ্যানেল খুলব আর আমি যদি গেমিং চ্যানেল খুলি দেন আমার টিকটক দিয়ে প্রমোশন করতে হবে না আরেকটা জিনিস দেয় এই যে একটা টিকটক আইডি ওমরন ফায়ার এফ এই আইডি দিয়ে ওর চ্যানেলটা খারাপ করছে এই আইডিতে আমার গেমিং নিয়ে যতগুলা ভিডিও সরছে সবগুলা ভিডিও মনে করেন লাখ লাখ ভিউ এইখান দিয়ে ও প্রমোশন করছে এই যে ওর ইউটিউব চ্যানেলের প্রমোশন কইরা ও এইখান থেকে সাবস্ক্রাইবার নিয়ে গেছে ইউটিউবে ইউটিউবে নিয়ে টপাবে না স্ক্যাম করতেছে ও আমার ভিডিও চলে কোনো সমস্যা ছিল না কিন্তু টপাবে না আমি স্ক্যাম করতে এটাই আমার সবচেয়ে বড় সমস্যা আমার আমার এক ভাই শেয়ার করলো আর যে মেন বিষয়টা আমি কখনো টিকটক ইউটিউব চ্যানেল প্রমোশন করুন না আমি জানি আমার টিকটকে হিউজ টিকটকেডিয়েন্স আছে তাও আমি কখনো আমার কোনো জিনিস টিকটকে প্রমোশন করি না দেন আমার প্রমোশন করার জায়গার অভাব নাই আমার তিনটা বড় বড় চ্যানেল একটা ছয় লাখ সাবস্ক্রাইবার একটা এক মিলিয়ন সাবস্ক্রাইবার একটা তিন মিলিয়ন সাবস্ক্রাইবার তিন মিলিয়নটা আমি বাদ দিলাম এক মিলিয়নের যেটা ওটাও যদি আমি প্রমোশন করি মিনিমাম আমি এক লাখ সাবস্ক্রাইবার কামাইতে পারবো আর শুধুমাত্র আমার চ্যানেলই না গেমিং লাইফে আমার অনেক ভালো ভালো ব্রাদার আছে লাইক ভাইব্রেটার ভিতরে যদি আপনি বলেন অনেক কারণ নাম বললাম না আমি অলরেডি তাদের সাথে গেম প্লে করছি তারা বলছে যে আমি যখন চ্যানেল খুলবো তখন আমি অবভিয়াসলি অ্যানাউন্স করে দিব যে আমি গেমিং চ্যানেল খুলছি সবাই হন আমার গেমিং লাইফে সাপোর্ট দেন এটা করেন এটা করেন বাট আমি তো খুলি নাই আর আমি শুধু গেমিং চ্যানেল খুলে আমি একা না অলরেডি আমার সাথে সাথে তারাও আমার মানে তারাও জানাই দিব যে আমি গেমিং চ্যানেল খুলছি তারাও নিজেরাও অ্যানাউন্স করবো লাইক গেমিং সেকশনে অনেক নিউজ চ্যানেল আছে গেমিং সেকশন বাদেও অনেক নিউজ চ্যানেল আছে দেন আমার চ্যানেল আছে তারপরে আমার ফেসবুক পেজ আছে আমার ফেসবুক পেজে আমি একটা স্টোরি দিলে একদিন আমার ফেসবুক পেজের পেজের স্টোরিতে ভিউ হয় প্রায় দেড় লাখ এক লাখ বিশ হাজার এক লাখের মতো ওই এক লাখ অডিয়েন্স থেকে মনে করেন পঞ্চাশ হাজার মানুষ বিভাই করে পঞ্চাশ হাজার বাদ বিশ হাজার মানুষ হয়ে করে বিশ হাজার সব কে বেরোতো আমার আইব তো আমি কেন ওগুলা মাধ্যম বাদ দিয়ে একটা টিকটকের মাধ্যমে প্রমোশন করবো তো আমার যে দায়িত্ব ওটা আমি পালন করতে করতেছি আমি কিন্তু বলি নাই কোনো জায়গায় আমি চ্যানেল দয়া তোরা আপনার এই ফেক চ্যানেলগুলোতে না আমি যখন আমার নিজের মুখ দিয়া বলমু যে গাইস এটা আমি আমার চেহারা পাইবেন যখন আপনারা আমি আমার চ্যানেলের নাম বড় বড় কই দিন আর আমার চ্যানেলের নাম কখনো এই এফ এফ থাকবো না কারণ আমি কখনো মানে ওই ফ্রি ফায়ার খেলার জন্য চ্যানেল কোনো না আমি ফ্রি ফায়ার চ্যানেল থাকবে বাট আমি চেষ্টা করুন সব গেম খেলতে আপনার সব টাইপের বিনো বিনোদন দিতে আমি একটা কন্টেন্ট ক্রিয়েটর আমি একজন ফ্রি ফায়ার গেমিং করতাম বাট আমার কাছে আরও সাইডের গেমগুলো আমি খেলবো আমি চেষ্টা করবো মানে অলরাউন্ড মানে সব কিছু করতে তো এই যে এই যে চ্যানেলটা এই চ্যানেলটাতে আপনার তো আপনাদের একটাই কাজ এই যে এই চ্যানেলটা এই দেন আটাইশ হাজার নয়শো সাবস্ক্রাইবার চ্যানেলটাতে এই যে একটা রিপোর্ট মারেন রিপোর্ট মাই ইউটিউবে মানে বুঝান যে এই চ্যানেলটা একটা ফেক চ্যানেল ঠিক আছে আর এই চ্যানেলের যে মালিক তোমার আমি কইতাছি তোমার বিপক্ষে আমার যত স্টেপ নেওয়ার সব আমি নেমো আর অডিয়েন্স যারা আমি রিকোয়েস্ট করতে থাকি আপনার যে এই যে এই চ্যানেলটারে এখনই রিপোর্ট মারেন যত বেশি পারেন রিপোর্ট মারেন মানে যারা আসেন কমেন্টে স্প্যাম করান যেটা একটা ফেক চ্যানেল তারপরে এই যে এই যে এই যে টিকটক আইডিয়াটা আছে এটাতে যে রিপোর্ট মারেন আপনার আপনারা যে আবার সাবস্ক্রাইব করা শুরু করেন না ঠিক আছে আমি পাবলিক রে কখনো বইলে বুঝাইতেই পারি না যে ভাই যেটা ফেক ওটা তো ফেকই তো দ্যাট শিট আমি আজকে এটাই বলতে যেতেছিলাম আমি কখনো এই টাইপের ভিডিও বানাই না বাট এই স্ক্যামের বিরোধিতা করতে হবে আমাদের কারণ আমার দ্বারা যদি আপনার পাঁচটা টাকাও মাইট যায় এটা আমার খারাপ লাগবে বহু মানুষ মনে করেন অনেক সময় অনেক টাকা মাইর খাইছে তো আমি চাই না আপনারা নেক্সটে আরও মাইর খান আমি কখনো আপনাদের কাছে টাকা চামু না এটা তত বুঝে না আর আমি চাইলে এই যে আমার থোবরাটা থাকবে থোবরাটা থাকলে আমি চাইছি ওই অডিও দেওয়া বা মেসেজে টেক্সট করে আমি আপনাদের কাছে টিকা টাকা নিবো না তো যা এডি আপনাদের কাছে আপনার বোঝানোর জন্য আসছি এই যে চ্যানেলটা ফেক চ্যানেল আমি যখন চ্যানেল খুলবো অভিয়াসলি আমি জানাবো যে আমি চ্যানেল খুলছি আপনারা যে এখন চ্যানেলে সাবস্ক্রাইব করেন আমি চ্যানেলের একেবারে সামনে আই না তারপরে কমো যে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন বাট এই ধরনের ফেক চ্যানেলে সাবস্ক্রাইব করেন না দয়া করে এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট তো একটু সাবধানে থাকবেন আমি গেমিং চ্যানেল যখন খুলমুর আমি সহ আমার অনেক ব্রাদার জানাই দিব আপনাদেরকে প্লাস আমি আপডেট দিব আমার ফেসবুক পেজ থেকে সব জায়গার থেকে আপাতত আপনারা একটু সাবধানে থাকেন আসসালামু আলাইকুম